হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এওয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো ভাই, যতই হাঁস খামারে আসি আর হাঁসগুলোকে দেখছি ততই হলো কষ্টে বুকটা আর কি ভেঙে যাচ্ছে। তো দেখেন আমার এই পুরো ঘরটা কিন্তু ভর্তি ছিল হাঁসে। তো দেখেন আমি দাঁড়িয়ে রয়েছি, এ পাশে কিন্তু পুরোটাই ফাঁকা, ওই পাশে রতন বসে আছে, দেখেন ওই পাশে পুরোটা ফাঁকা। তো এখানে একশো তিরিশ চল্লিশটা মতো আছে সম্ভবত টিকে আপাতত, তারপর আরও কয়টা যাবে আসলে বোঝা যাচ্ছে না। তো কিছু হাঁস টিকবে শেষ পর্যন্ত, হয়তো বা কিছু হাঁস টিকবে। দেখেন মূলত আগে একটা হাঁসও খাবার খাচ্ছিল না, এখন টুকটাক সব হাঁসেই টুকটাক মুখ দিতেছে, খাবারটা হলো খাইতেছে। তো আপনারা আমার কাছে বারবার জিজ্ঞাসা করতেছেন, দাদা আসলে সমস্যাগুলো কী ছিল আপনারা বলেন, যাতে আমরাও যাতে ভবিষ্যতে ভুলগুলো না করি। তো আমি যে ভুলগুলো মূলত করছি সেগুলো আপনাদের হলো বলার কি চেষ্টা করছি। তো দিনও মানে আসলে এতটাই ব্যস্ত থাকি এদের পিছনে, এত পরিমাণ মেডিসিন ব্যবহার করতে হয়, আসলে ভিডিও করব সময়ই পাই না। আর খামারে মূলত আমি আর রতন থাকি, প্রচুর পরিমাণে পানি লাগে আর পরিষ্কার করা লাগে খামারটা। প্রতিদিন পটাশ দিয়ে, যে বেলায় আসতেছি পটাশ দিয়ে আসলে ঘরটা পরিষ্কার করতেছি, বাইরে দিয়ে পরিষ্কার করতেছি, তারপরে পানি করতেছি, ওষুধ করতেছি, সময় পাওয়া আসলে এরকম হচ্ছে না। তো ভাই আন্তরিকভাবে দুঃখিত যারা বারবার আমাকে ফোন দিতেছেন, ভাই আপনাদের ফোন রিসিভ করতে পারছি না, মূলত ফোন ধরার একটু টাইম নাই, তো কিছু মনে করবেন না। তো চলেন আমি বিস্তারিত আপনাদের বলে দিই আসলে কি কি সমস্যাগুলো আমার ছিল আর কি কি ভুলগুলো ছিল। তো প্রথম অবস্থাতে এক নম্বর পয়েন্ট আমার যে ডাক প্লেগ এবং ডাক কলেরার যে টিকাগুলো, আমি এটা বুস্টার ডোজ পর্যন্ত কমপ্লিট করছি, মানে চারটা ডোজ করছি। চারটা ডোজ করার পরে আসলে চারটা ডোজ করতে আর কতদিন টাইম লাগে, আপনার নব্বই দিনের মধ্যে, নব্বই নব্বই দিনের ভিতরে হলেও আপনার হলো কমপ্লিট হয়ে যায় সব কিছু ডোজ। কিন্তু হাঁসের বয়স তিন মাস, তার মানে নব্বই দিনে আপনার ডোজ কমপ্লিট হয়েছে। কিন্তু হাঁসের বয়স কিন্তু গেছে হলো প্রায় হলো এক বছর এক মাস, মানে তেরো মাস চলতেছে। তার মধ্যে খোপে আর কোনো ভ্যাকসিন আমি হলো করি নাই। এখানে আমার প্রথম ভুলটা ছিল, কারণ একটা ভ্যাকসিনের দাম একশো টাকা, আরে করতে সময় লাগতো হয়তো বা ঘন্টা খানিক হলে সময় লাগতো, ঘন্টা দেড়েক সময় লাগতো। আমি নিজেই ভ্যাকসিন করি। তো দেখেন আসলে আল্লাহ তাআলা কাউকে প্রচুর পরিমাণ দিলে কিংবা ভগবান যদি কাউকে প্রচুর পরিমাণ দেয় তাইলে তার আসলে ই থাকে না। তো আমারও হয়েছিল সেরকম, যে আমি ভাবছি আর কোনো কিছু হবে না, ভালো পার্সেন্টেজে ডিম দিতেছে, সুন্দরভাবে টাকা ইনকাম করতেছি, হাঁসকে খাওয়াচ্ছি, বেশ একটা আনন্দ। তো বেশি আনন্দ আসলে বেশি দিন টেকে না। যদি হাঁসকে আপনি প্রপার ট্রিটমেন্ট, যত্ন, ভালোবাসাতে না করেন, হাঁস আপনাকে ভোগাবেই, এটাই বাস্তব। তো আমিও তার শিকার হয়েছি। তো এই ভুলগুলো আপনারা কখনো করবেন না, যে যাই বলুক ভ্যাকসিনগুলো আপনারা অলরেডি সব সময়ের জন্য করার চেষ্টা করবেন, এক নম্বর পয়েন্ট।
দুই নম্বর পয়েন্ট, খামারটা যে পরিমাণ আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, তো কিছুদিন যাবৎ আমি বললাম ব্যস্ততার কারণে হাঁসের যেখান থেকে বিচরণ করতো সেখানে আপনার কোনো কিছু আমি স্প্রে করতে পারি নাই, চুন, পটাশ কিংবা প্রোবায়োটিক কোনো কিছু আমি হলো ইউজ করতে পারি নাই। তো যার ফলে ওখানে হয়তো বা কোনো ইনফেকশন হয়েছে, সেখান থেকেও হতে পারে। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টটা, আমার পুকুরের পানি একদম নষ্ট হয়ে গেছিলো, একদম বাজে হয়ে গেছিলো। তো পুকুরটা আমি কিন্তু অলরেডি সেচা শুরু করছি এবং প্রায় কিন্তু সেচের পথে। তো মাছ টাছ যা ছিল সব কিছু ধরে দিতেছি, ধরে দিয়ে আবার নতুন পানিতে তারপর হাঁস হলো পানিতে নামাতে হবে। তো কালকে এটার আপডেট আপনারা পাবেন, কালকে না পরের দিন পাবেন। কালকে হয়তো বা ভিডিও যদি করি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তা মূলত ভিডিওর করার যে ইচ্ছা, যে ভালোবাসাটা ছিল, তা সেটা আর কি হারাই গেছে। মূলত হাঁস খামারে আসলেই বুকটা কষ্টে আসলে ভেঙে চলে যাচ্ছে। আসলে হাঁস দেখলে মায়া লাগতেছে, কারণ শখের জিনিস আশি টাকা মানুষ বলে না, শখের তুলা আশি টাকা না কি বলে সেরকম আর কি। যাই হোক, তো আমার আর কি এই খামারে দেখেন কোনো হাঁস, এই কটা হাঁস অবশিষ্ট আছে, আর বাদ বাকি সব কিন্তু অলরেডি শেষ। তো এক একটা হাঁস যখন জবাই করছি কিংবা মারা গেছে যারা, যাদেরকে হলো কবর দিয়ে আসছি, তো তখন আসলে খুব কষ্ট লাগছে। তো কিছু করার নেই, আসলে যেটা বিধাতা হয়তো বা এরকম চাইছিল তার জন্য এরকম হয়েছে। যাই হোক, যেখান থেকে শেষ সেখান থেকে শুরু করার চিন্তা ভাবনা আছে। তো একটা আপডেট অবশ্যই আপনাদের আমি দিয়ে রাখতে পারি, হাঁস খামার আমি কিন্তু যে কোনো পরিস্থিতির ভিতর থাকে না কেন, হাঁস খামার কিন্তু কোনো অবস্থাতেই বন্ধ আমি করব না, কারণ হাঁস খামার চলবেই। কারণ যে জিনিস আমি পাইছি, এরা যা দিয়ে গেছে আসলে এটা অসম্ভব। অন্য কোনো কিছু করে হয়তো আমি ওইভাবে অতটা লাভবান হতে পারতাম না। তো আগে একবার ধরা খেলাম, দ্বিতীয়বার ধরা খেলাম, ভুলগুলো আরও শিক্ষা নিলাম। তো আমি দুইবারই এইভাবে কিন্তু ধরা খাইনি। প্রথম অবস্থাতে খাবার নিয়ে টেন বুঝতাম না কি খাবার দিতে হয়, ডিম নিয়ে সমস্যা ছিল। তা দ্বিতীয়বার ডিম কিন্তু ঠিকই আনতে পারছি। আসলে এই ভ্যাকসিনগুলো নিয়ে আসলে আর কি ঝামেলাটা হলো পানি নিয়ে। তো এখন আর কোনো কিছু নিয়ে হয়তো বা ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা না চায় তাহলে কোনো কিছু হবে না, ভগবান যদি ভালোবাসে তাহলে হয়তো বা ভালো কিছু হবে। তো আর একটা বিষয়, তো এই এখান থেকে এখন যেহেতু হাঁস কমে গেছে, এখানে আমি হলো কিছু হলো মোরগ হলো ই দিব, এখানে দিব। দেওয়ার পরে ইনকিউবেটার অর্ডার দিছি, ইনকিউবেটার আসবে। এরা ডিমে আসলেই ডিম কিন্তু পর্যাপ্ত পরিমাণে বের করব, এখান থেকে কিন্তু বাচ্চা আমি বের করে নিব। এমনকি আপনারা যারা বাচ্চার কথা জিজ্ঞাসা করেন, যা বাচ্চা যারা চান আমার কাছে, অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই পাশে থাকবেন। ভালোবাসা যে পরিমাণ আপনারা আমার দিচ্ছেন আর আমার খামার জন্য যে পরিমাণ দোয়া করছেন, আমি আমার কমেন্টগুলো, আমি আমার ভিডিওতে এত কমেন্ট আমি কখনো কোনো দিন পাইনি যে পরিমাণ কমেন্ট আপনারা করছেন, আর সবাই আমার জন্য দোয়া করছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন আমাকে, আমি আমি বুঝতে পারছি জিনিসটা। যাই হোক ভাই, সব কিছু হবে, একটু ধৈর্য ধরতে হবে। ভিডিও নিয়মিত আসবে এবং কি ইনকিউবেটর সেট আপ দেওয়া, তারপরে আপনার বাচ্চা বের করা, বাচ্চা বোর্ডিং করা, সব এ টু জেড আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এমনকি আপনাদের বাচ্চা যত লাগবে সেটা হলো দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমি যাদেরকে বাচ্চা দিব, আমার কাছে যারা বাচ্চা নেবেন আর যারাই হলো হাঁস খামার করবেন, অবশ্যই আমার একটা গ্রুপ আমি করছি, অবশ্যই গ্রুপটাই হলো আপনারা সব অ্যাড হবেন। কারণ বিস্তারিত যাদের যা সমস্যাগুলো আপনারা ওখানে ফেস করবেন, সবাই সবার সমস্যা যদি মিলে ঝুলে সমাধান করি তাহলে কিন্তু হাঁস খামারে অবশ্যই টিকে থাকা যাবে। তো আপনি হয়তো বা একটা বিষয় সম্পর্কে জানেন না, আমি জানি, আমি হয়তো বা একটা বিষয় সম্পর্কে জানেন না, আপনি জানেন। তো সবাই সবার মাঝে যদি শেয়ার করি, যদি আমরা খামারিরা যদি একসঙ্গে মিলেমিশে করি তাহলে কিন্তু একটা ভালো কিছু হবে। তো সে কিছু হবে। যাই হোক, তারপরে যেটা বললাম, যাই তিন নম্বর পয়েন্ট, আমার পুকুরের পানিটা এত পরিমাণ নোংরা হয়েছিল, মাছ পর্যন্ত মারা যাচ্ছিলো, যার ফলে কিন্তু এই হাঁস হলো পানি খাইছে আর এই ফিট খাইছে, আর প্রচণ্ড গরম পড়ছে দুই দিন, যার জন্য এদের হলো ইফেক্ট করে বইছে। হঠাৎ করে ইফেক্ট করে বসার পরে আমি কিন্তু তখন কিন্তু বুঝতে পারিনি, যখন বা ডিম দেওয়া শুরু করছে তখনও যদি আমি বুঝতাম তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি কোনো হাঁসের আপনার সমস্যা হয়, ডিমের হাঁসের, যদি দেখেন যে প্রচুর পরিমাণ বা ডিম পড়ছে, সঙ্গে সঙ্গে আপনারা হয়তোবা পশু হাসপাতালে যাবেন কিংবা প্রাণী সম্পদ অফিসে যাবেন, না হলে যে ভালো বুঝে তার কাছে অবশ্যই পরামর্শ নেবেন যে এই ওই সমস্যা কী করবো এখন কী দেখি। তো ওই সমস্যাটা আপনি যদি চট করে ধরে ফেলেন, চট করে যদি ওষুধ দেন, মানে হাঁস সুস্থ থাকাকালীন, হালকা সুস্থ থাকাকালীন ওষুধ প্রয়োগ করলে হাঁসটা হলো আর কি পুরোপুরি হলো সুস্থটা হয়ে যায় আর কি। তো আমার এগুলো ছিল পুরোটাই হলো লাস্ট স্টেজে আর কি চলে গেছিলো, সেখান থেকে আমি কিন্তু এই এই হাঁসগুলো কিন্তু ব্যাক আনতে পারছি। আপাতত এখান থেকে আরও দুই চারটে হয়তো বা কাটতে পারে সেরকম আমার মনে হচ্ছে, কারণ আজকে আবার হলো ডাক প্লেগের হলো ভ্যাকসিনটা আমি হলো সকালের দিক করছি। করার পরে, কারণ আমি যখন প্রাণী সম্পদ অফিসে গিয়েছিলাম, ওই ম্যাডাম আমাকে বলছিল যে এই ডোজ করার পরে হাঁস যেগুলো দুর্বল আছে সেগুলো হয়তো বা কেটে যেতে পারে, বাদ বাকি যেগুলো ভালো থাকবে সেগুলো আর কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো তার কথা মতো আমি দেখলাম যে মোটামুটি হাঁস এখন কিন্তু খাবার খাইতেছে, পানিও কিন্তু আগে পানিই খাচ্ছিলো কিন্তু খাবার খাচ্ছিলো না, এখন পানিও খাচ্ছে খাবারও খাচ্ছে, মোটামুটি একটা অবস্থানে আর কি আসি। তো যাই হোক, এটা আপনাদের বলার চেষ্টা করলাম। আরও বিস্তারিত সব ভিডিওতে আমি বলার চেষ্টা করবো পার্ট বাই পার্ট, কারণ আমি বুঝতেছি আসলে কী কোখানে কী কিসের থেকে কী হলো সব আস্তে আস্তে বের করার চেষ্টা করছি। তো সব বেরোনোর পরে আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে একটা ভিডিও করে সব কিছু বলার হলো চেষ্টা করবো যে ফিডের সমস্যা ছিল নাকি কোনো কিছুতেই কোনো সমস্যা ছিল নাকি, সব কিছু ই করার পরে আপনাদের আমি বিস্তারিত জানাবো। তো সবাই ভালো থাকবেন এবং যাবার বেলায় অবশ্যই আমি বলবো যে আমার জন্য দোয়া করবেন, খামারটা যেন টিকে যায়, সেই অবস্থাতে যেন আপনাদের সঙ্গে আমি সবসময় কমিউনিকেশন করতে পারি, যোগাযোগ রাখতে পারি। তো সবাই ভালো থাকবেন। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন not করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো নিত্য নতুন সব ভিডিও আপনারা পাবেন, আর যত সমস্যা যা কিছু হোক না কোনো খামারে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি।